ধূপগুড়ি মহকুমাতেই শুরু হলো হস্তশিল্প মেলা। শনিবার থেকে তিন দিন ব্যাপী শহরের পুরো ফুটবল ময়দানে চলবে হস্তশিল্প মেলা। দীর্ঘদিন ধরে ধূপগুড়ি শহরের বড়সড় কোনো মেলার আয়োজন হচ্ছিল না। অবশেষে ধূপগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক করণ ও পুরসভার উদ্যোগে হস্তশিল্প মেলার আয়োজন করা হয়েছে। বাংলার মানুষের কাছে হস্তশিল্পের মেলা বইমেলার মতোই জনপ্রিয়। রাজ্য সরকারের উদ্যোগে প্রতি বছর শীতকালে রাজ্যের বিভিন্ন প্রান্তে হস্তশিল্পের মেলা বসে। মূলত বাংলার কুটির শিল্পকে তুলে ধরা হয় এই মেলার মাধ্যমে। মেলাতে হাতের তৈরি জিনিসপত্র সহ বিভিন্ন সামগ্রী থাকবে বলে জানা গিয়েছে। জেলার বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসবেন। কেউ শোলার তৈরি বাহারি ফুল বানিয়ে নিয়ে আসে, কেউ বা টেরাকোটার কাজের সামগ্রী বানিয়ে মেলায় হাজির হবেন। উদ্যোক্তাদের আশা, তিন দিন ব্যাপী এই মেলায় উপচে পড়বে ভিড়। অনেকদিন বাদে ধূপগুড়ি শহরের মেলার আয়োজনে ভালোই জমে উঠবে মেলার আসর। এদিনের এই মেলার উদ্বোধন করেন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বুলুচিক বড়াইক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন, পুলিশ সুপার খান্ড বাহালে উমেশ গণপত, ধূপগুড়ির মহকুমার শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমার পুলিশ আধিকারিক গেইলসেন লেপচা, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হুম
দাঁড়াও অর্চনাদি, অর্চনাদি,
বেশি কিছু বলবো না, আমার আমি তো জাস্ট আজকেই।
না না ঠিক আছে, জিজ্ঞেস
হুম ম্যাম, আজকে হস্তশিল্পের মেলা উদ্বোধন হলো এবং কতদিন চলবে?
এটা তিন দিন চলবে।
কতগুলো
কাদের উদ্যোগে করা হচ্ছে এটা? কাদের উদ্যোগে হচ্ছে?
জেলার উদ্যোগে।
ম্যাম, কতজন হস্তশিল্পী এখানে অংশগ্রহণ করেছে?
হস্তশিল্প তাঁতবস্ত্র স্বরোজগার মেলা দু হাজার চব্বিশের
কতজন হস্তশিল্পী এই হস্ত কতজন
ফোরটি সিক্স।
সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
হস্তশিল্পী এখানে? ম্যাম, একটা জিনিস লক্ষ্য করা গেল, যেখানে হচ্ছে আমন্ত্রণ অনুষ্ঠান, যেটা আমন্ত্রণ অনুষ্ঠান, আমন্ত্রণ পত্র, সেখানে অনেক জায়গায় ভুল রয়েছে।
মঞ্চে এক্ষুনি শুরু হবে ভাওয়াইয়া সঙ্গীতের অনুষ্ঠান, সঙ্গীত শিল্পী বসুমতী রায়।
বুঝলাম না,
মানে হস্তশিল্পের মেলা যে আমন্ত্রণ পত্র, সেই আমন্ত্রণ পত্রে অনেক জায়গায় ভুল রয়েছে।
এটা আপনি ঠিক আছে কি
না, এটা এই বিষয় নিয়ে আমি আপনাকে বলি, আহ, একটু মানে শর্ট ডিউরেশনে আমার কি আহ, করতে হয়েছে মেলা। আহ, মানে এটা আমরা মানে বারবার রেক্টিফিকেশনও করেছি, যেহেতু আমরা কার্ডে সমস্ত অতিথিগণকে নাম দেওয়া হয়েছে, সেজন্য কয়েকটা হয়তো স্পেলিং মিস্টেক হয়েছে, ক্রোনোলজি মিস্টেক হয়েছে। সেক্ষেত্রে যদি এরকম ভুল হওয়ার ক্ষেত্রে আহ, আমরা সত্যি একটা ক্ষমা চাই।
কয়দিন ধরে এই মেলা চলবে?
এইটা মেলা হচ্ছে আমাদের আজকে থেকে শুরু হয়ে গেল, আরম্ভ হয়ে গেছে, নয় দশ এগারো তারিখ আমাদের শেষ হয়ে যাবে এটা মেলা। আর বিশেষ তো আমাদের মেলাতে আমরা সেলফ হেল্প গ্রুপ মহিলারা আছে, আর আহ, জেলা থেকেও অনেক আহ, আমাদের আর্টিসান যতগুলো আছে ওনাদেরকে এখানে ইনভিটেশন দেওয়া আছে। আমাদের মূল উদ্যোগ এটাই যে আমাদের যতগুলো আমাদের এন্টারপ্রেনারশিপ বিল্ডিং, যতগুলো আমাদের মহিলারা, আহ, ধরেন আপনারা সেলফ হেল্প গ্রুপ মহিলারা আছে, ওনারা নিজস্ব এফোর্ট দিয়ে ওনারা প্রোডাক্ট তৈরি করছেন, ওনাদেরকে একটা আমরা প্ল্যাটফর্ম দিতে চাই, মনোবল বাড়াতে চাই। এটা হচ্ছে আমরা আমরা ওমেন এম্পাওয়ারমেন্টও করা যায়। আর আপনি দেখতে পাচ্ছেন, বিশেষ তো আমরা ফোকাস করেছি আমরা মহিলা সেলফ হেল্প গ্রুপকে। আমরা ব্লক প্রশাসন থেকে অলরেডি আপনারা জানেন আমাদের এসবিপি প্রোগ্রামও চলছে, start up village entrepreneurship programme. এই প্রোগ্রামটা আমরা নিজের উদ্যোগ নিয়ে আমরা করেছি, অনেকটা এন্টারপ্রেনারশিপ বিল্ড আপও হয়েছে। সেখানে আমাদের ম্যাক্সিমাম পোর্শনটা হচ্ছে মহিলা, আর আমার ফোকাসই আছে যে ওমেন আপলিফটমেন্ট।
স্যার, এই অনুষ্ঠানটা কোথায় হচ্ছে, এই যে হস্তশিল্প মেলাটা?
কোনটা এই অনুষ্ঠান? হস্তশিল্প এই মেলাটা এই মেলাটা আমাদের হচ্ছে মিউনিসিপ্যালিটি মাঠ, খেলা মাঠে হচ্ছে। ধন্যবাদ।